হঠাৎ করে আবার টাকার রেটটা অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেটটা কয়েকটা একচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে তবে আবার কোন কোনো দেশের টাকার রেটটা এখনও অপরিবর্তিত আছে বন্ধুরা প্রতিনিয়ত টাকার রেটটা আপডাউন হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জে প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা আজকে যারা মালয়েশিয়ান থেকে এক ইঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন যা আগের তুলনায় মালয়েশিয়ার নিগে রেটটা অনেকটা বেড়েছে তবে লোটাস মানি একচে আঠাশ টাকা সাতানব্বই পয়সা ম্যাক্স মানি একচে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা মানি টাকা ছিয়ানব্বই পয়সা রিয়া মানি একচেঞ্জে উনত্রিশ টাকা তিন পয়সা মার্সেন্টেড এশিয়ান একচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা অগ্রণী সাবজিদ চাশ টাকা আটানব্বই পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেন্দ্রে আঠাশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন এক ডলার একশো একুশ টাকা সাতাত্তর পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক চেন্জে একশো তে একুশ টাকা সাতাত্তর পয়সা রিয়া মানি এক চান্ধে একশো তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা মানিকেরাম একশো তেশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনায়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আপনি ভাই বন্ধুরা আজকে যারা বাহারাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন এক তিন তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তিনশো তে তেইশ টাকা একচল্লিশ পয়সা তাসরা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা তেইশ পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তো বাইশ টাকা একানব্বই পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন মালদ্বীপের এক লু ষাট টাকা আটানব্বই পয়সা আজকে জর্দানের একশো তো বাহাত্তর টাকা রোমানিয়ার এক লো আঠাশ টাকা সতেরো পয়সা জাপানের এক ইনি জিরো টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে উমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা তাছাড়া উমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা আপনি ভাবে উমানের আলজাদিদ জয়ালুকাস সামদান লুলু পুরষোতম সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমিরা এক একদ্রামে তেত্রিশ টাকা পনেরো পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা অন্যান্য তো আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তো নিরানব্বই টাকা আঠাশ পয়সা কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েত বাহারান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আঠাশ পয়সা তাছাড়া আল মুজাইনি একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা অন্যান্য সকল তিনশো তো সাতানব্বই বা তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা তবে কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত্রিশ পয়সা আল জাজির একচেঞ্জ আলমির কবে দিচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনার তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক্লিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলিমানি থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা এস এম বি ব্যাঙ্ক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা এসটেসিপাই থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ইউআর পে থেকে ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট